যখনই এই বিশ্বে অধর্ম ছেয়ে যাবে তখন ধর্মকে রক্ষা করতে এবং পাপের বিনাশ করতে আমি জন্ম নেব। গীতা এই কথা অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন। দ্বাপর যুগে বিষ্ণুর অবতার হিসেবে জন্ম নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। বিষ্ণুর মোট দশ অবতারের মধ্যে নয় জনের জন্ম হয়ে গিয়েছে, বাকি শুধু শেষ অবতার অর্থাৎ কল্কি অবতার। কল্কি পুরাণ অনুসারে কলিযুগের শেষে জন্ম নেবেন কল্কি। তার হাত ধরেই কলিযুগের অবসান হয়ে নতুন করে শুরু হবে সত্যযুগের। চলুন আজ আমরা জানব বিষ্ণুর শেষ অবতার কল্কি সম্পর্কে কয়েকটি উল্লেখযোগ্য তথ্য। কল্কি পুরাণে বলা আছে যে উত্তরপ্রদেশের সম্ভল গ্রামে জন্ম নেবেন কল্কি। কল্কি অবতারের জন্মের সময়কে কলিযুগের শেষ ও সত্যযুগের শুরু বলে ধরা হয়েছে। কল্কির মায়ের নাম হবে সুমতি ও তার পিতার নাম হবে বিষ্ণুদত্ত। বিষ্ণুর দশম অবতারের চার ভাই থাকবে। ধর্ম পুনরুত্থাপন করতে তার ভাইয়েরাও তাকে সাহায্য করবেন। পরশুরাম ছিলেন বিষ্ণুর অন্যতম অবতার। দশম অবতার কল্কিরও গুরু হবেন তিনি, অর্থাৎ পরশুরাম। মহেন্দ্র পর্বতে পরশুরামের কাছে গিয়ে শিক্ষা গ্রহণ করবেন কল্কি। পরশুরামের শিষ্যত্ব গ্রহণ করে বেদ ও পুরাণ পাঠ করবেন কল্কি। বেদ পুরাণে পাণ্ডিত্য লাভ করে যুদ্ধের চৌষট্টি কলায় পারদর্শী হয়ে উঠবেন কল্কি। তরোয়াল হবে তার প্রধান অস্ত্র। মহাদেবের পরম ভক্ত কল্কি ধ্যান করে মহাদেবকে তুষ্ট করবেন। কল্কির ওপর প্রসন্ন হয়ে শিব ও পার্বতী তাকে দর্শনও দেবেন। মহাদেব তাকে নিজের তরোয়াল ও দৈব ক্ষমতা প্রদান করবেন। শিব শঙ্করের থেকে দেবদত্ত নামে একটি সাদা ঘোড়াও লাভ করবেন কল্কি। কল্কি পুরাণে কল্কি অবতারের স্ত্রীর উল্লেখও পাওয়া যায়। পদ্মা নামে এক নারীর সঙ্গে তার বিবাহ হবে। এই পদ্মা হবেন মা লক্ষ্মীর অবতার। সিংহল দ্বীপ অর্থাৎ বর্তমান শ্রীলঙ্কার রাজা বৃহদ্রথ ও তার স্ত্রী কৌমুদীর কন্যারূপে জন্মগ্রহণ করবেন এই পদ্মা। তিনি যেমন হবেন সুন্দরী, তেমনই হবেন বিদুষী।
কলিযুগের শেষে যে সময় কল্কি জন্ম নেবেন, তখন পৃথিবীতে সবাই অধার্মিক, অসৎ, স্বল্পায়ু ও দরিদ্রতায় পরিপূর্ণ থাকবে। পাপে সারা পৃথিবী তখন ভরে যাবে। সেই সময় সব পাপের বিনাশ করে নতুন করে ধর্ম স্থাপন করবেন এই কল্কি। সত্য, ত্রেতা ও দ্বাপর যুগের অবসানের পর বর্তমানে চলছে কলিযুগ। কলিযুগের শেষে যখন অধর্ম ও পাপ চতুর্দিকে ছেয়ে যাবে, তখন পৃথিবীকে পাপের হাত থেকে রক্ষা করতে কল্কি অবতার রূপে জন্ম নেয়ার কথা বিষ্ণুর। কল্কি অবতার অত্যন্ত আক্রমণাত্মক। তিনি সাদা ঘোড়ার পিঠে চড়ে আসবেন, তার হাতে থাকবে তরোয়াল। সব অন্যায় অবিচার ধ্বংস করে সবকিছু পুনঃপ্রতিষ্ঠা করবেন তিনি। তখন আবার নতুন করে শুরু হবে সত্যযুগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।